আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? 26 লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত সেখানে চাকরি করছে।
আসিফ নজরুল, আপনি বলেছিলেন 26 লক্ষ ভারতীয় এই বাংলাদেশে চাকরি করে। আপনার এই গুজবে কান দিয়ে বাংলাদেশের মানুষ সেদিন রাস্তায় নেমেছিল। আপনি আজ 2 মাস ক্ষমতায়, আপনি একজন ভারতীয়কেও বাংলাদেশ থেকে চাকরিচ্যুত করে ভারতে পাঠাতে পারলেন না, বা আপনি একটা লিস্টও দেখাতে পারলেন না। আপনি কেন সেদিন গুজব ছড়িয়েছিলেন? কেন শান্ত বাংলাদেশকে অশান্ত করলেন? কিসের ক্ষমতার লোভ আপনার? আপনি ক্ষমতার লোভে গোটা বাংলাদেশকে আজ রক্তের হোলি খেলায় নিমজ্জিত করেছেন। আপনি শিক্ষক সমাজকে লাঞ্ছিত করছেন। কিসের লোভ আপনার? কিসের স্বার্থ আপনার? আজকে আমরা দিন আনি দিন খেতে পারি না। শান্ত বাংলাদেশ আজ আপনার জন্য অশান্ত হয়ে গিয়েছে। এর দায়ভার আপনাকে নিতে হবে।